দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। অতীতের মতো এবারও দেশে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের পর সমর্থন জানাবে আমেরিকা, এ মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। সিলেটে শাহজালাল মাজার মসজিদে জুমা নামাজ শেষে মুসল্লিদের সাথে কুশল বিনিময় করেন তিনি। পরে সাংবাদিকদের তিনি বলেন, আমেরিকা সরকার বাস্তববাদী, তারা আগেও সমর্থন দিয়েছে, এবারও দেবে। বিদেশিরা খামাখা অনেক সময় ত্যক্ত করে, তবে তারা ভালো উপদেশ দিলে গ্রহণ করা হবে বলেও জানান তিনি। দিল্লিতে আজ থেকে শুরু হওয়া পররাষ্ট্র সচিব পর্যায়ের সভা একটি রুটিন ওয়ার্ক বলেও মন্তব্য করেন তিনি।
বিদেশিরা আপনার খামাখা অনেক সময় ত্যক্ত করে, তবে তারা যদি ভালো উপদেশ দেয় আমরা সেটা গ্রহণ করব। আর আমাদের উপর যদি খড়গ হয়ে যায়, আমরা বিজয়ের জাতি, আমরা অবশ্যই জানি কিভাবে আমরা তাদের প্রতিহত করতে হয়।
পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিনয় কোয়েত্রার সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক করেছেন। নয়াদিল্লির হায়দ্রাবাদের হাউজে অনুষ্ঠিত হয় Bharat Bangladesh foreign office consultations. ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আলোচনায় দুই পক্ষ উপ আঞ্চলিক, আঞ্চলিক এবং বহুপাক্ষিক বিষয়ে মতবিনিময় করেছে। এছাড়া সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য, বাণিজ্য সংযোগ, পানি, বিদ্যুৎ এবং জ্বালানি খাতে সহযোগিতা, জনগণের মধ্যে আন্তঃসম্পর্ক এবং বাংলাদেশে উন্নয়ন সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে ভারত ও বাংলাদেশের প্রতিনিধিদের মধ্যে আলোচনা হয়েছে। এ সময় সম্প্রতি অনুষ্ঠিত ভার্চুয়াল জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন এবং Voice of Global South Summit two point zero এ বাংলাদেশের অংশগ্রহণের প্রশংসা করে ভারত। পরবর্তী ফরেন অফিস কনসালটেশনস পারস্পরিক সুবিধাজনক তারিখে বাংলাদেশে অনুষ্ঠিত হবে বলে উভয় পক্ষ সম্মত হয়েছে। এছাড়া অনাবাসী নব্বই দেশের রাষ্ট্রদূত এবং হাই কমিশনারদের ব্রিফ করেছেন পররাষ্ট্র সচিব। বিভিন্ন মেয়াদে সাজা ভোগ শেষে ভারত থেকে বাংলাদেশে ফিরেছে বিয়াল্লিশ জন বাংলাদেশি নারী এবং শিশু। শুক্রবার সন্ধ্যায় বিশেষ ট্রাভেল পারমিটের মাধ্যমে বেনাপোল চেকপোস্ট দিয়ে তারা বাংলাদেশে প্রবেশ করেছেন। চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশ জানায়, ভারতে পেট্রাপোল ইমিগ্রেশন পুলিশ কর্তৃপক্ষ তাদের হস্তান্তর করে। ভারতে অনুপ্রবেশ সহ নানা অপরাধে গ্রেফতারের পর বিভিন্ন মেয়াদে সাজা ভোগ শেষে পশ্চিমবঙ্গের বারোটি শেল্টার হোমের হেফাজতে ছিল তারা। ফেরত আসাদের বেসরকারি সংস্থা রাইটস যশোর বত্রিশ জন এবং মহিলা আইনজীবী সমিতি দশ জনকে গ্রহণ করেছে, নিজস্ব শেল্টার হোমে রাখবে বলে জানায় কর্মকর্তারা। এরপরে পরিবারের সঙ্গে যোগাযোগ করে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হবে।
গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর এবার শুরু হলো বন্দি বিনিময়। এরই মধ্যে পঁচিশ জনকে মুক্তি দিয়েছে হামাস। মুক্ত হওয়া পঁচিশ জনের মধ্যে তেরো জন ইসরায়েলের পাশাপাশি রয়েছে বারো জন থাই শ্রমিক এবং একজন ফিলিপিনো নাগরিক। প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে থাই নাগরিকের মুক্তির বিষয়টি নিশ্চিত করে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। পরে ইসরায়েলি গণমাধ্যমগুলো জানায়, তেরো ইসরায়েলি জিম্মিকেও আন্তর্জাতিক সংস্থা রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে হামাস। তারা নিরাপদে রাফা ক্রসিং পৌঁছেছেন। এদিকে উনচল্লিশ ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল, নিশ্চিত করেছে মধ্যস্থতাকারী দেশ মধ্যস্থতাকারী দেশ Qatar.
ولكن توجههم حيث يريدون. المحتجزين الإسرائيليين المفرج عنهم لدى الفصائل الفلسطينية مقابل مئة وخمسين. هذا هو الأمن والسلام.
এদিকে যুদ্ধবিরতি কার্যকরের আগ মুহূর্ত পর্যন্ত আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। গাজায় জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে ভয়াবহ বিমান হামলায় প্রাণ গেছে সাতাশ জনের। বর্বর হামলায় আহত শতাধিক। জাতিসংঘ জানায়, যুদ্ধবিরতির আগে অবরুদ্ধ গাজা উপত্যকা স্থল, নৌ এবং আকাশপথে হামলা জোরদার করে ইসরায়েল। রাতে আল নুসেইরাতেও দুটি বেসামরিক গাড়িতে বোমা বর্ষণ করে দখলদাররা। নিহত হন আরও এগারো জন। ইন্দোনেশিয়ান হাসপাতালে অভিযানের নামে আগ্রাসন অব্যাহত রেখেছে ইহুদি সেনাদল। প্রাণহানি শঙ্কায় সেখানে আটকা পড়েছে অন্তত দুশো রোগী আর স্বাস্থ্যকর্মী। ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে শুক্রবার রাজধানী হাতিরঝিলের অ্যাম্ফিথিয়েটারে অনুষ্ঠিত হল to Gaza from Dhaka concert. আয়োজন করেছিল আর্টিস্ট এগেইনস্ট জেনোসাইড ফ্রন্ট। কনসার্টটির মূল উদ্দেশ্য ছিল আর্থিক তহবিল সংগ্রহ। টিকিট বিক্রি থেকে পাওয়া অর্থের পুরোটাই Red Crescent Palestine Children Relief ফান্ডের মাধ্যমে গাজার মানুষের কাছে পাঠানো হবে।
যুদ্ধ কিংবা অধিকার আদায়ের আন্দোলনে বহুবার গানই হয়ে উঠেছে প্রতিবাদের হাতিয়ার। মানবতার পক্ষে আওয়াজ তুলতে সঙ্গীতকে বেছে নিয়েছেন জর্জ হ্যারিসন, রবিশঙ্কর সহ বিশ্বখ্যাত সব শিল্পীরা। এবার যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি নিয়ে সমবেত হয়েছেন দেশের আলোচিত ব্যান্ড, একক শিল্পী ও সঙ্গীত আয়োজকরা।
একটা কনসার্ট করে বা সবাই একসাথে গান গেয়ে যুদ্ধ তো বন্ধ করা যাবে না, বাট you know ছোট্ট একটা দেশ আমরা বাংলাদেশ, অ্যাটলিস্ট তারা জানবে যে আমরাও তাদের সাথে we are with them.
শিল্পী হিসেবে আমরা মনে করি এই যুদ্ধ শেষ হোক, এরকম আক্রোশ মনের মধ্যে তারা না রাখুক। খুব শিগগিরই আমরাও খুব ভালো একটা অ্যামাউন্ট আমরা চেষ্টা করছি রেজ করার, আমাদের ত্রাণও সেখানে পৌঁছে যাবে।
কনসার্টে গান গেয়ে দর্শক মাতান মাকসুদ ও ঢাকা, আর্ক, নেমেসিস, মেঘদল, বাংলা ফাইভ, মাশা ইসলাম, সাফায়েত সহ আরও বেশ কয়েকটি ব্যান্ড ও কণ্ঠশিল্পী।
প্যালেস্টাইন চিলড্রেন্স রিলিফ ফান্ড যেটা, সেইটার থ্রুতেও পাঠানোর চেষ্টা করা হবে। আর এখন যেহেতু আমরা অলরেডি জানি যে চার দিনের একটা যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, এবং আশা করি যে এই এই ট্রুসটা আরও বাড়ে, যাতে হচ্ছে ত্রাণ সামগ্রী আরও ঢুকতে পারে এবং এটার থ্রুতে যাতে আমরাও আমাদের এই এই ফান্ডটা কোনো না কোনোভাবে পৌঁছানোর ব্যবস্থা করতে পারি।
আয়োজন থেকে অর্জিত অর্থের পুরোটাই যুদ্ধবিধ্বস্ত গাজার অসহায় মানুষদের সহায়তায় পাঠানো হবে। এই কনসার্টে যারা পারফর্ম করেছেন তাদের কেউই পারিশ্রমিক নেননি।
হোল ওয়ার্ল্ডকে এটা বলতে চাই যে we do not want war. This generation, we young generation, we want peace, because the fight that you guys are doing, that's just destructing the whole world. We don't want that.
Bangladesh থেকে একটা জিনিস, একটা রেসপন্স জানাতে পারছি, এর জন্য আমি খুবই মানে আর কি আমার কাছে ভালো লাগতেছে।
যুদ্ধের বিরুদ্ধে টু গাজা ফ্রম ঢাকা কনসার্টটি ছিল বাংলার মানুষের প্রতিবাদী কণ্ঠস্বর। হাসিবুল করিম, যমুনা নিউজ, ঢাকা।
ইতালির ভেনিসের চারটি স্কুলের ম্যানেজিং কমিটিতে প্রার্থী হয়েছেন দুই বাংলাদেশি। তারা হলেন শরীফুল আলম মৃধা এবং ফারজানা শহীদ। আগামী ছাব্বিশ এবং সাতাশ নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে নির্বাচন। স্কুলে গিয়ে গিয়ে ভোটারদের কাছে ভোট চাইছেন প্রার্থীরা। নির্বাচিত হলে স্কুলে হালাল খাবার পরিবেশন, মুসলমান শিক্ষার্থীদের জন্য ধর্মীয় ক্লাস চালু, বাংলাদেশের বিভিন্ন জাতীয় দিবস উদযাপন সহ নানা ধরনের সুযোগ সুবিধা তৈরির লক্ষ্যে কাজ করবেন বলে জানান তারা। দুই বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে আশাবাদী অন্যান্য প্রবাসী বাংলাদেশি অভিভাবকরা। নির্বাচনে বিজয়ী হয়ে বাংলাদেশের পাশাপাশি অন্যান্য দেশের শিক্ষার্থী অভিভাবকদের জন্য ভালো কাজ করে সুনাম বয়ে আনবেন তারা, এমন প্রত্যাশা তাদের। Oman এ প্রবাসী ব্যবসায়ী আবু ইউসুফকে সংবর্ধনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এইচএসসি ব্যাচ উনিশশো পঁচানব্বই এবং এইচএসসি ব্যাচ উনিশশো সাতানব্বইয়ের পক্ষ থেকে এই সংবর্ধনা দেওয়া হয়। রাজধানী মাস্কাটের একটি রেস্তোরাঁর হলরুমে এই আয়োজন করা হয়। প্রবাস থেকে বাংলাদেশে বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ দু হাজার একুশ সালে সিআইপি খ্যাতি অর্জন করা এই সংবর্ধনা দেওয়া হয় তাকে। এ সময় বক্তারা এই অর্জনের পেছনের গল্প তুলে ধরেন তাদের বক্তব্যে। পরে সম্মাননা ক্রেস্ট এবং উপহার তুলে দেওয়া হয় তার হাতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এহতেশাম সাইমুমের পরিচালনায় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন ইকবাল হোসেন, সোহেল রানা, আব্দুল মতিন, আবুল হাসেম, আলী আকবর, কামরুল হাসান বাবুল সহ বাবলু সহ অন্যান্যরা।
আমরা যে যেখানে থাকি সবকিছু সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর, কারণ আমরা আমাদের যোগ্যতা, মেধা, বুদ্ধি এগুলো দিয়ে কিছু করতে পারি না যতক্ষণ না মহান আল্লাহ আমাদেরকে কিছু করে দেন। আমরা জাস্ট চেষ্টা করতে পারি।
বাহরাইনে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা এবং নৈশভোজ। বৃহস্পতিবার হামালা শহরের একটি হলরুমে অনুষ্ঠিত হয় এই সভা এবং নৈশভোজ। বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের সদস্য শহীদুল ইসলাম এবং মোহাম্মদ মোশাররফ হোসেনের যৌথ উদ্যোগে করা হয় এই আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের charge d' affaires A K M Mohiuddin Kayes. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আইনুল হক। আব্দুল হান্নানের পরিচালনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় আলোচনা সভা। পরে দোয়া মাহফিল এবং আপ্যায়নের মাধ্যমে শেষ হয় এই আয়োজন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দূতাবাসের তৃতীয় সচিব মোহাম্মদ তাসির উদ্দিন, গিয়াসউদ্দিন মিয়াজি, আবুল কালাম আজাদ, জসিম উদ্দিন, নোমান উদ্দিন মনির, শহীদুল ইসলাম, মোশাররফ হোসেন সহ অন্যান্যরা।
গেট টুগেদার মাধ্যমে আমাদের যে বাংলাদেশে একটা পরিবেশ তারা ফেরত পাইছে এবং এদেশে ছেলেমেয়েরা এবং তার ফ্যামিলিবৃন্দ বাংলাদেশের যে ফ্যামিলি গেট টুগেদার মতো তারা এনজয় করতেছে।
বিজনেস ফোরাম সহ বাংলাদেশ কমিউনিটির অনেক নেতৃবৃন্দকে নিয়ে একটা ফ্যামিলি গেট টুগেদার করেছেন, এই জন্য বাংলাদেশ বিজনেস ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
গাজা উপত্যকার খান ইউনিসে হামলা চালিয়ে এক হামাস কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েল। বৃহস্পতিবার আমর আল জালালা নামের কমান্ডারকে হত্যার ভিডিও প্রকাশ করেছে তেল আবিব। দেশটি জানায় তিনি হামাসের নৌবাহিনীর কমান্ডার ছিলেন। সমুদ্রপথে ইসরায়েলে বেশ কিছু হামলা চেষ্টায় সরাসরি তিনি জড়িত, এমনটাও তাদের অভিযোগ। Qatar এর মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পরই গাজা জুড়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। বেসামরিকদের ওপর চালিয়েছে হামলা। গাজায় স্থল অভিযান চলাকালে হামাসের প্রতিরোধে প্রাণ হারিয়েছে কমপক্ষে পঁচাত্তর ইসরায়েলি সেনা। বৃহস্পতিবার এই তথ্য নিশ্চিত করেছে দেশটির গণমাধ্যম। তবে অনেকের দাবি প্রকৃত সংখ্যা আরও বেশি। স্থল অভিযানে নির্বিচারে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। পাশাপাশি হামাস যোদ্ধাদের কঠোর প্রতিরোধের মুখেও পড়ছে। নিজস্ব প্রযুক্তিতে তৈরি বিভিন্ন সমরাস্ত্র দিয়ে চালাচ্ছে ইহুদি সেনাদের ঘাঁটিতে হামলা। এতেই বাড়ছে প্রাণহানির সংখ্যা। সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত তিনশো সাতানব্বই ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন। ইসরায়েলি নারকীয়তায় কার্যত ধ্বংসস্তূপ গাজা। একদিকে পনেরো দিন পনেরো হাজারের কাছাকাছি ফিলিস্তিনির মৃত্যু, অন্যদিকে বিমান থেকে ছোড়া বিপুল পরিমাণ বোমায় ধ্বংস উপত্যকার প্রায় অর্ধেক স্থাপনা ভেঙে পড়েছে, পুরো অবকাঠামো অবশিষ্ট নেই স্কুল এবং আশ্রয়কেন্দ্র। খোলা আকাশের নিচে লাখ লাখ গাজাবাসী। উপত্যকার পুনর্গঠন আদৌ সম্ভব কিনা উঠেছে সেই প্রশ্ন।
গাজার অভ্যন্তর থেকে বেরিয়ে আসছে ইসরায়েলি ট্যাঙ্ক, সাঁজোয়া যান আর বুলডোজারের বহর। আটচল্লিশ দিন তাণ্ডব চালানোর পর যুদ্ধবিরতি কার্যকরে ব্যারাকে ফিরছে ইসরায়েলি আর্মার ডিভিশন।
অন্যদিকে উপত্যকায় প্রবেশ করছে ত্রাণবাহী ট্রাক বহর। ওষুধ, খাবার, পানি সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য নিয়ে গাজাবাসীর কাছে পৌঁছানো হচ্ছে এসব সহায়তা। গাজা যেন সাক্ষাৎ নরককুণ্ড। মাইলের পর মাইল চোখে পড়ছে ধ্বংসাবশেষ। আবাসিক ভবন, স্কুল, পার্ক, হাসপাতাল থেকে শুরু করে খাবারের দোকান ইসরায়েলি বর্বরতা থেকে রক্ষা পায়নি কিছুই। গেল সাত অক্টোবরের পর ইসরায়েল হামাস সংঘাতে দুপক্ষের যা ক্ষয়ক্ষতি হয়েছে তার নব্বই ভাগই গাজায়। হামলায় প্রাণ গেছে সাড়ে চোদ্দ হাজার ফিলিস্তিনির। অন্যদিকে ইসরায়েলের প্রাণহানি বারোশো। বিভিন্ন সংস্থার জরিপ বলছে উপত্যকায় পঁচিশ হাজার টনের বেশি বোমা ফেলা হয়েছে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সর্বোচ্চ। ইসরায়েলি হামলায় গাজায় ক্ষতিগ্রস্ত হয়নি এমন স্থাপনা খুঁজে পাওয়া কঠিন। ভয়াবহ অবস্থা উত্তরাঞ্চলের। পুরো গাজায় ক্ষতিগ্রস্ত একচল্লিশ হাজারের বেশি স্থাপনা, যার অর্ধেকই পুরোপুরি ভস্মীভূত। চিকিৎসা কাঠামোর চিত্র ঠেকেছে তলানিতে। পঁয়ত্রিশটির মধ্যে সাতাশটি হাসপাতালই ধ্বংস, যেগুলোর অস্তিত্ব টিকে আছে নেই সেবাদানের সক্ষমতা। হাসপাতালের টানেল ধ্বংসের অজুহাতে ধসিয়ে দিয়েছে গাজার সেবা খাত। বড় সংকট দেখা দিয়েছে বিদ্যুৎ, পানি এবং জ্বালানি সরবরাহে। পুরো উপত্যকায় অবশিষ্ট নেই পানি সরবরাহের কোনো ব্যবস্থা। এ অবস্থায় পুনর্গঠন প্রায় অসম্ভব বলে জানিয়েছে আন্তর্জাতিক সংস্থাগুলো। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
উত্তেজনা কমছে না ইসরায়েল লেবানন সীমান্তে। বৃহস্পতিবারও লেবাননের হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনায় জোরালো হামলার দাবি ইসরায়েলের। শুক্রবার ভোরে হামলার ফুটেজ প্রকাশ করেছে দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। জানায়, লেবাননের সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় বেশ কটি হামলা চালানো হয়েছে, তবে এসব হামলায় ক্ষয়ক্ষতির কোনো তথ্য দেওয়া হয়নি। ইসরায়েল গাজা আগ্রাসন শুরু করার পর থেকেই হিজবুল্লাহর সাথে দেশটির হামলা পাল্টা হামলা চলছে। এ পর্যন্ত তেল আবিবের হামলায় হিজবুল্লাহর সত্তরেরও বেশি যোদ্ধা নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে thanks giving day উদযাপন করেছে প্রবাসীরা। সন্দ্বীপ অ্যাসোসিয়েশন উত্তর আমেরিকার আয়োজনে পালিত হয় এই দিবসটি। প্রতি বছর নভেম্বর মাসের চতুর্থ বা শেষ বৃহস্পতিবার রাত বৃহস্পতিবারে যুক্তরাষ্ট্রে উদযাপিত হয় এই কৃতজ্ঞতা প্রকাশের উৎসব। বহু বছর ধরে এই দিনটিতে আয়োজন করা হয় নৈশভোজের, যার মূল আকর্ষণ টার্কি চিকেন। সন্দ্বীপ অ্যাসোসিয়েশন উত্তর আমেরিকার আয়োজনের মূল আকর্ষণ ছিল এই বিশেষ খাবার আইটেমটি। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি হাজী মোহাম্মদ শফিকুল। মোহাম্মদ আশরাফ উদ্দিনের সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন সিরাজউদ্দৌলা, মুমিনুল হক সুমন, মোহাম্মদ আলম জাহাঙ্গীর সহ আরও অনেকে। বিচ্ছিন্ন সহিংসতার জেরে নজিরবিহীন দাঙ্গা দেখল আয়ারল্যান্ড। বৃহস্পতিবার ছুরিকাঘাতে তিন শিশুসহ পাঁচজন আহতের জেরে রাজধানীর ডাবলিনে ছড়িয়ে পড়ে সংঘাত। জ্বালিয়ে দেওয়া হয় বহু যানবাহন, দোকানপাট থেকে শুরু করে আবাসিক ভবনেও চালানো হয় হামলা। চলে লুটপাট। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ রাস্তায় নামলে তাদের সাথেও সংঘর্ষে জড়ায় উচ্ছৃঙ্খল জনতা। কয়েক ঘন্টার সংঘর্ষের পর শান্ত হয় এই পরিস্থিতি।
বিক্ষোভের আগুনে পুড়ছে আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন। রাজপথ জুড়ে বিক্ষুব্ধ জনতার স্রোত। পুলিশের সাথে সংঘর্ষে যেন রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। গতকাল এমনই বিভীষিকাময় এক সন্ধ্যা দেখল আইরিশরা। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার দুপুরে। ছুরিকাঘাতে তিন শিশুসহ পাঁচজন ভয়াবহ জখমের শিকার হয়। গুজব ছড়ায় হামলা চালিয়েছে এক অভিবাসী। মুহূর্তেই ছড়িয়ে পড়ে ক্ষোভের আগুন। দলে দলে রাস্তায় নামে হাজারো বিক্ষুব্ধ জনতা। এদিন মুখোশ পরে শহর জুড়ে তাণ্ডব চালায় উচ্ছৃঙ্খল জনতা। সহিংসতা এক পর্যায়ে দাঙ্গায় রূপ নেয়। যানবাহনে অগ্নিসংযোগ, আবাসিক ভবন, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর এবং লুটপাট চালায় বিক্ষোভকারীরা। এ সময় একটি ইমিগ্রেশন সেন্টারে অগ্নিসংযোগ করা হয়। দাঙ্গা নিয়ন্ত্রণে নামা পুলিশদের সাথেও সংঘর্ষে জড়ায় বিক্ষুব্ধরা। কয়েক ঘণ্টাব্যাপী টানা সহিংসতার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় নিরাপত্তা বাহিনী। গ্রেপ্তার হয়েছে বহু মানুষ। তদন্তকারীরা জানায়, কট্টর ডানপন্থীরাই নজিরবিহীন এ হামলা চালিয়েছে। ইতোমধ্যে হামলাকারী সন্দেহে এক আইরিশ নাগরিককে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করেছে পুলিশ।
Afternoon, Thursday, the twentieth of November twenty twenty-three.
ঘটনার তদন্ত করছে police. খুব অল্প সময়ের ভেতরই তদন্তে যথেষ্ট অগ্রগতি হয়েছে।
Preliminary indications are that a male attacked a number of people on Parnell Square East.
প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গ্রেফতারকৃত ব্যক্তিটি হামলাটি চালায়, তবে এর সাথে কোনো সন্ত্রাসীর যোগসাজশ নেই।
Five casualties have been taken to hospitals in the Dublin region.
সহিংসতার কারণ অনুসন্ধানের চেষ্টা চালাচ্ছি।
These casualties include three young children, an adult female.
বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে বলে জানিয়েছে পুলিশ। তবে আহত এক শিশুসহ দুজনের অবস্থা আশঙ্কাজনক। অপ্রীতিকর কোনো ঘটনা এড়াতে রাজধানী জুড়ে অতিরিক্ত চারশো পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রে থাকা একজন শিখ নেতাকে হত্যার চেষ্টা রুখে দিয়েছে মার্কিন প্রশাসন। ওয়াশিংটনের অভিযোগ, এই হত্যা চেষ্টার পেছনে ভারত সরকারের এজেন্ডারা জড়িত। বিবৃতিতে বলা হয়, গুরু পান্তবন্ত সিং পান্নুনকে হত্যার চেষ্টা করে ভারতীয় গোয়েন্দারা। তিনি শিখ ফর জাস্টিস মুভমেন্ট নামের একটি সংগঠনের নেতা। এর পাশাপাশি যুক্তরাষ্ট্র এবং কানাডার নাগরিক তিনি। পান্নুনকে হত্যা চেষ্টার এই ঘটনায় দিল্লিকে সতর্ক করে দেওয়া হয়েছে বলে জানায় ওয়াশিংটন। চীনে ফুসফুসে রহস্যজনক রোগ বিস্তার প্রতিরোধে শুরু হয়েছে তোড়জোড়। এরই মধ্যে হাসপাতালগুলোয় চিকিৎসকের সংখ্যা বাড়িয়েছে স্বাস্থ্য বিভাগ। দেশের গণমাধ্যমের তথ্য অনুযায়ী আক্রান্তদের বেশিরভাগই শিশু। প্রতিদিন হাসপাতালে রোগী ভর্তির সংখ্যা গড়ে সাত হাজার। তাদের মধ্যে ফুসফুসে ব্যথা, তীব্র জ্বরের লক্ষণ রয়েছে। তবে কাশি বা শ্বাসকষ্টজনিত সমস্যা নেই এমনটা জানাচ্ছেন চিকিৎসকরা। বিশেষজ্ঞরা বলছেন, লকডাউন তুলে নেয়ার পর থেকেই এই অজ্ঞাত রোগ বিস্তার লাভ শুরু করেছে, যার লক্ষণ অনেকটাই নিউমোনিয়ার সাথে মিলে যায়। বর্তমানে তা ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে পুরো দেশে। দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।